ডানকুনি ট্রাফিক গার্ডের নবনির্মিত ভবনের উদ্বোধন করলেন রাজ্য পুলিশের প্রধান রাজীব কুমার। এদিনের এফসিআই মোড়ে ট্রাফিক গার্ডের নবনির্মিত ভবনের পাশাপাশি এসিপি ট্রাফিক 2 অফিসের উদ্বোধন করেন রাজ্য পুলিশের ডিজি। এছাড়াও ফ্ল্যাগ অফ করে অ্যাক্সিডেন্ট রেসপন্স টিম সূচনা করেন রাজ্য পুলিশের কর্তারা। এদিনের অনুষ্ঠানে ডিজি ছাড়াও উপস্থিত ছিলেন আইজিপি গৌরব শর্মা, হাওড়া পুলিশ কমিশনারেটের কমিশনার প্রবীণ ত্রিপাঠী, হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন, চন্দননগর কমিশনারেটের কমিশনার অমিত পি জাভলগি সহ অন্যান্য পুলিশ কর্তারা।
যে কোনো ইউনিটের সাফল্যের জন্য সর্বোচ্চ সুপারভিশন যেরকম প্রয়োজন, যেটা আমরা পেয়েছি শ্রী অমিত পি জাওয়ালগি আইপিএস মহাশয়ের থেকে, তেমনই এনাদের প্রত্যেকটি অফিসারের ভালো পারফরমেন্সের জন্য আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টের মান উজ্জ্বল হয়েছে, আরও আগের থেকে অনেক উন্নত থেকে উন্নততর হয়েছে।
সিকিউরিটি রাখছে, কিন্তু ওদেরকে থানা ভিজিট করতে হয় না। ওরা পুলিশের মুখ বুঝে পুলিশকে কি চিনে, ওরা ট্রাফিক পুলিশকে, ট্রাফিক পুলিশ হচ্ছে পুলিশের মুখ। আপনি যেভাবে ব্যবহার, থানা কিভাবে ব্যবহার করছে, ডানকুনি থানার অফিসাররা কিরকম ওদের দক্ষতা কি অনুমান করছে ডানকুনির ট্রাফিক পুলিশকে দেখে। ওরা ওখানে যায় না, কিন্তু ট্রাফিক পুলিশকে ওরা রাস্তার উপরে দুবেলা অফিস যাওয়ার সময়, কাজের যাওয়ার সময় দেখে, অফিস থেকে ফেরার সময় দেখে। আপনাদের এত ইম্পর্টেন্ট রোল হচ্ছে, যেরকম আমাদের বাড়িতে থাকে, আমরা আমাদের ড্রয়িং রুম যেখানে সবাই লোক বাইরে থেকে আসে ওদেরকে বসাই, ওটাকে গুছিয়ে রাখি। ট্রাফিক হচ্ছে আমাদের ওই ইউনিট যেটা আমাদের মুখ, যে পুলিশ ডিপার্টমেন্টের ইমেজটাকে বাড়ান, এর জন্য আপনাকে সাধুবাদ দিয়ে, আপনাকে ধন্যবাদ দিয়ে আর আপনার পরিবারের প্রতি আপনাকে সকলকে আমার শুভেচ্ছা রইল। Thank you very much.
ধন্যবাদ স্যার, এইভাবে আমাদেরকে ট্রাফিক ডিপার্টমেন্টের গুরুত্ব নতুনভাবে বোঝানোর জন্য। এর পরের অনুষ্ঠানে আমরা আসি। আমাদের বিভিন্ন অংশে, বিশেষত হাইওয়েতে যে কোনো অ্যাক্সিডেন্ট যখন রাজীব কুমার আইপিএস মহাশয়, DGN IGP West Bengal flag off করবেন। Commissioner of Police Howrah Shri Praveen Kumar Tripathi IPS, Shri Gaurav Sharma IPS, IG Traffic West Bengal, Shri Amit P Javalgi IPS, CP Chandannagar, Shri Kunal Agarwal IGP Traffic West Bengal, Alakananda Bhawal IPS, DCP Chandannagar, Shri Arnab Biswas IPS, DCP Serampore.
সরাসরি আপনাদের দেখাচ্ছি টাইমস অফ নিউজ বাংলায়। সেই র্যালি আপনারা দেখতে পাচ্ছেন, বাইক র্যালি, যার ফ্ল্যাগ অফ করলেন Rajiv Kumar Singh.
Sir, sir.
আপনারা you should have joined us there.
Sir,
sir, এটা সিপি বলবেন।
Sir, sir,
please, sir.
CP sir বলবেন।
আনিসুল বলেছে? আরে আনিসুল অন্য নাম আছে, নাম কি নামে নেই নাকি? বলে যে
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।